আসলে আমরা হিন্দুরা হয়ে গেছি অসহায় শিকার। খুব দুঃখের সহিত বলতে হয়, যে কোনো ঘটনা ঘটে হিন্দুরাই প্রথম টার্গেট। আপনি নির্বাচনই হোক, নির্বাচনের আগে, নির্বাচনের সময়, নির্বাচনের পরে, কিংবা কোনো মন্দির ভাঙা, কিংবা কোনো মসজিদ ভাঙা, কিংবা মিথ্যা মিথ্যা প্রচারণা, ফেক নিউজ, কোরআন অবমাননা, এই দেশে আপনারা দেখেছেন মিথ্যা অবমাননা হিন্দু এই আক্রমণ হয়েছে, গ্রামকে গ্রাম পুড়াই দেওয়া হয়েছে। আর কিছু কিছু কৌশলগত কারণে, যেমন কুমিল্লার নাসিরনগর, এই কুমিল্লার নানুদিঘির পাড়ে একটা কোরআন শরীফ রেখে দিয়ে হিন্দু নির্যাতনে বাইশটা জেলা আক্রান্ত হয়েছে। আমরা হিন্দুরা হয়েছি অসহায় শিকার। তো যাই হোক, আমরা এই যে বর্তমান যে সরকার পরিবর্তনের প্রেক্ষাপটে যে ঘটনাগুলো হয়েছে, উনপঞ্চাশটা জেলা আক্রান্ত হয়েছে। আপনারা দেখেছেন, আমরা একটা বিবরণ দিয়েছি, উনপঞ্চাশটা জেলা আক্রান্ত হয়েছে। এইবার একটা নতুন জিনিস হয়েছে, সেটা কি যে হিন্দু কর্মকর্তারা যেখানে যেখানে আছে তাদেরকে জোর করে পদত্যাগ করাচ্ছে। আপনি দেখেন বুয়েটের ভিসি একজন একদম অতি ভদ্রলোক, একদম উচ্চশিক্ষিত লোক, কোনোদিন রাজনীতি করে না, ওনার প্রতিষ্ঠানের মধ্যে রাজনীতি নাই, বুয়েটে কোনো রাজনীতি নাই, বুয়েটে কিন্তু রাজনীতি বন্ধ, ওনাকে পদত্যাগ করতে হয়েছে সত্যপ্রসাদ মজুমদার। উনি কোনো রাজনীতিক সংশ্লিষ্ট না, উনি একজন উচ্চশিক্ষাবিদ, একজন প্রশাসক হিসেবে বুয়েটে উনি ভালোভাবে চালাচ্ছিলেন। প্রথম টার্ম শেষ হয়েছে, দ্বিতীয় টার্ম বোধহয় গত বছর ওনাকে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে, ওনাকে পদত্যাগ করা হয়েছে। কেন? হিন্দু বলে। আমি কালকে গিয়েছিলাম শিক্ষা ভবন, এই যে আপনাদের পাশেই শিক্ষা ভবন, ওই মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, সেখানে তারা একদল লোক, তারা কিছু কর্মচারী কর্মকর্তারা মিছিল করে মাইক দিয়ে বলতেছে যে এই কর্ম এই নিম্ন কর্মকর্তাদের পদত্যাগ করতে হবে। অধিকাংশ হিন্দু নাম, অধিকাংশ হিন্দু নাম, এই কেউ সহকারী পরিচালক, কেউ পরিচালক, কেউ মানে বিভিন্ন পদে আছেন, তাদেরকে পদত্যাগ করতে হবে। মানে কতটা দুঃখজনক, হিন্দুরা আমরা কী অপরাধটা করেছি? আমরা চাকরি করতে পারবো না? এই যে গোবিন্দদা বলেছেন স্কুলের শিক্ষক, বিভিন্ন লেভেলের কর্মকর্তারা পদত্যাগে বাধ্য করা হয়েছে। কারণটা কি? আমি আপনাকে ছোট্ট একটা পরিসংখ্যান দিচ্ছি, ছোট্ট। আমি এই যে পাঁচই আগস্টের পর, মানে শেখ হাসিনা সরকারের পতনের পর জোর করে যেগুলি করা হয়েছে, দেখেন গৌতম চন্দ্র পাল, রসায়ন বিভাগ, আজিমপুর গার্লস স্কুল, তাকে জোর করে, উনি কিন্তু একজন পপুলার শিক্ষক ছিলেন, এই এলাকার মধ্যে সবাই চিনে, উনি ভালো করে শিক্ষক, জোর করে ওনাকে পদত্যাগ করানো হয়েছে। ভবেশচন্দ্র রায়, অধ্যক্ষ, পুলিশ লাইন কলেজ ঠাকুরগাঁ, ওনাকে জোর করে পদত্যাগ করানো হয়েছে। সোনালী রানী দাস, সহযোগী অধ্যাপক, nursing college, Red Crescent Holy ফ্যামিলিতে পদত্যাগ করা হয়েছে। অধ্যাপক সত্যপ্রসাদ মজুমদার, একটু আগে বললাম, উপাচার্য বুয়েট, পদত্যাগ করানো হয়েছে। ডক্টর বঙ্গ কমল বসু, অধ্যক্ষ, গাজী মেডিকেল মেডিকেল কলেজ খুলনা, তাকে জোর করে পদত্যাগ করানো হয়েছে। অধ্যাপক ডক্টর কান্তা রায়, কান্তা রায় মিমি, অধ্যক্ষ এবং বিভাগীয় প্রধান, অ্যানাটমি বিভাগ, আব্দুর রহিম মেডিকেল কলেজ দিনাজপুর, তাকে পদত্যাগ করানো হয়েছে। আদ্রিন আদিত্য মণ্ডল, অধ্যক্ষ, কপোতাক্ষ মহাবিদ্যালয়, পদত্যাগ করানো হয়েছে খুলনা এটা। অধ্যাপক অমিত রায়, কোষাধ্যক্ষ, খুলনা বিশ্ববিদ্যালয়, পদত্যাগ করানো হয়েছে। শুভেন কুমার, আবাসিক শিক্ষক, রাজশাহী বিশ্ববিদ্যালয়। দিলীপ কুমার, আবাসিক শিক্ষক, রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়। ভারপ্রাপ্ত অধ্যাপক কেকা রায় চৌধুরী, ভিকারুননিসা নুন স্কুল, আপনারা চেনেন, তাকে পদত্যাগ করা হয়েছে। অধ্যাপক দীপিকা রানী, সরকার, বেগম ফজিলাতুন্নেছা মুজিব হলের প্রভোস্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তাকে পদত্যাগ করানো হয়েছে। প্রফেসর মিহিরঞ্জন মজুমদার হালদার, উপাচার্য খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। অধ্যাপক সৌমিত্র শেখর, উপাচার্য জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল। উনি একজন নাম করা প্রসিদ্ধ যশা বাংলাবিদ, আপনারা দেখেছেন চ্যানেলে বাংলাবিদ অনুষ্ঠানে উনি মুখ্যত পরিচালনা করেন। উনি একজন শিক্ষাবিদ, অ্যাবসলিউটলি উনি একজন শিক্ষাবিদ, উনি কোনো রাজনীতি করেন না। ওনাকে পদত্যাগ, কবি নজরুল পদত্যাগ করানো হয়েছে। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, সেই জন্য একটু বললাম। রাধা গোবিন্দ, প্রধান শিক্ষক কালিয়াকৈর উপজেলা, পদত্যাগ করানো হয়েছে। দীপেন দত্ত দীপন দত্ত, অধ্যক্ষ Kishoreganj nursing college. Beauty Majumdar, অধ্যক্ষ ফেনী নার্সিং কলেজ। আলপনা বিশ্বাস, অধ্যক্ষ Zahurul Haque nursing college nursing institute. Khuku Biswas, অধ্যক্ষ যশোর নার্সিং ইনস্টিটিউট। তাপসী ভট্টাচার্য, অধ্যক্ষ Anwar Khan modern nursing college. Professor Benu Kumar De, উপ উপাচার্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। গীতাঞ্জলি বড়ুয়া, অধ্যক্ষ আজিমপুর স্কুল অ্যান্ড কলেজ। এদেরকে পদত্যাগ করানো হয়েছে। অথচ দেখেন বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের হিন্দু ছেলেরা মারা গেছে, যেমন দীপ্ত দে, রুদ্র সেন, এরকম আরও ছয়জন আছে, আমি সবগুলি নাম বলতে পারতেছি না। এই বৈষম্য আন্দোলনে তারা নিহত শিকার হয়েছেন। তো আমরা হিন্দুরা আন্দোলনও করি, আবার আমরা নির্যাতনের শিকার হই, এটা কেমন কথা? এইটা হইলো আমাদের দুর্ভাগ্য আর কি। আর আমি একটা কথা গোবিন্দদা বলেছে, কিছু অপপ্রচার হয়েছে, এটা আমরা অস্বীকার করছি না। তারা ভারতের জন্য কেন করেছে? ভারতের নির্বাচনী কৌশলের জন্য কিছু অপপ্রচার করেছে। লিটন দাসের বাড়ি ভেঙেছে, আসলে ভাঙছে মাশরাফি বিন মুর্তজার, কিন্তু ভারতীয় গণমাধ্যম এটা প্রচার করছে যে লিটন দাসের বাড়ি ভাঙছে। আচ্ছা, সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় তেরো জন পুলিশকে হত্যা করা হয়েছে। ভারতের কোনো কোনো মাধ্যম প্রচার সবাই হিন্দু ছিল, তা কি হয়, একজন ছিল হিন্দু। তো ওটা ওদের পলিটিক্যাল গেনের জন্য। সেই জন্য আমরা যে গলাবাজি করি, অনেকেই বলে ভারত আমাদের বন্ধু, ভারত বন্ধু কোথায়? তাহলে হয়তো ওই যে ত্রিপুরা পানি ছাড়লো, আমাদের চারটে জেলা প্লাবিত হয়ে থাকে, তা তারা কি আমাদের একটু বলতে পারছে না যে পানি আসতেছে, তাদের দেশে প্লাবিত হয়েছে, তা আমাদের দেশে পানি প্লাবিত হয়েছে। আমরা অনেক কথা কই ভারত আমাদের বন্ধু, তো কই আমরা তো ভিসা ছাড়া বাদ যেতে পারি না, ভারতে গেলে সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যায় কেন? তো কাজে এগুলো আমাদেরকে বুঝতে হবে। যাই হোক, আমি আমাদের দুঃখের কথা বললাম যে আমরা নির্যাতনের শিকার যে কোনো অজুহাতেই। আমি কয়েক বছর আগে ঘটনা, ফুটবল খেলায় হারছে, এই হারা পার্টিকে হিন্দুরা আক্রমণ করছে, এরকম ঘটনা অনেক আছে, আপনারা জানেন। কাজে আমরা আসলে আমাদের দুর্ভাগ্য যে আমরা হিন্দুরা কত অসহায়, আমরা যে কোনো পরিস্থিতির শিকার। তো যাই হোক, আমি আর ইয়ে করতেছি না, আমি চাই যে এগুলি বিচার হোক। বিচারহীনতার জন্য এগুলি বারবার হচ্ছে। আমি এটা বিচার চাই এবং নতুন যে তত্ত্বাবধায়ক সরকার আসছে ওনারা আশা করি এটা দেখবেন, অত সময় লাগবে দেখবেন। আর আমাদের যে দাবিটা, এটা আমি আবার পুনর্ব্যক্ত করতেছি যে পার্লামেন্টে আমরা কথা বলার অধিকার চাই, পার্লামেন্টে আমাদের একটা প্রতিনিধিত্ব চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।